নমস্কার, ভালো আছেন সবাই? আজ আপনাদের আমি নিয়ে যাচ্ছি ভারতবর্ষের একমাত্র উত্তরমুখী মন্দির মা সর্বমঙ্গলা মন্দির, যা পশ্চিম মেদিনীপুরের গড়বেতাতে অবস্থিত। এর প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনারা মধুর হবেন। ও তাছাড়া আপনাদের মায়ের দর্শন করাতে পারলাম না, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ নেই। তার এইটি হলো প্রাচীন সর্বমঙ্গলা মন্দির, যা উত্তর দিকে অবস্থিত। ওইখানে ফটোগ্রাফি করা অ্যালাউ নেই, এই জন্য আপনাদের আমি মায়ের দর্শন করাতে পারলাম না, ক্ষমা প্রার্থী আমি। মায়ের মন্দির দর্শন করার পর এবার যাচ্ছি আপনাদের গনগনি স্পটে, যা আসলে আপনাদের মধুর করবে, আপনাদের আপনারা অক্সিজেন নিতে পারবেন। শহরের পলিউশন থেকে একটু বেরিয়ে এসে যদি আসেন তো আপনাদের খুব ভালো লাগবে, আপনাদের এই স্পটটা খুব ভালো লাগবে। সুন্দরময় প্রাকৃতিক পরিবেশে আপনাদের মনে হবে প্রাণ খুলে বাঁচার জন্য আপনারা এখানকে একবার অবশ্যই আসবেন। ওইদিকে আছে পার্ক, যা মূল্য পাঁচ টাকা করে টিকিট, আপনারা ঘুরে পার্কটি দর্শন করতে পারেন। আর এখানে পিকনিকেরও ব্যবস্থা আছে। কিছু স্পটের ছবি আপনাদের তুলে ধরলাম, আসলে আপনারা উপভোগ করবেন। যখন আপনারা বাড়ির দিকে রওনা দেবেন তখন একটা তিন মাথা রাস্তার মোড়ে জাগ্রত চামুণ্ডেশ্বরী মন্দির, kalimandir আছে। আসার সময় ওই পাশে ভোলানাথের মন্দিরও আছে। আসার সময় অবশ্যই আপনারা দর্শন করে মাকে ডেকে বাড়ি ফিরবেন। আমি আপনাদের এখন কিছু ওই সাইট স্ক্রিন দেখাচ্ছি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করবেন ও কমেন্ট করবেন। এই মোড় মাথা, যেখানে দেবতা শ্রী মহাদেব আর মা চামুণ্ডেশ্বরী মা আছেন, ওনাকে স্মরণ করে বা দর্শন করে বাড়ি ফিরবেন। ধন্যবাদ।